আওয়ামী লীগের আমলে সংখ্যালঘুদের সংখ্যালঘুদের জমি জমি নিয়ে সংখ্যালঘুরা ভয়ে থাকে, আর যখন যখন আওয়ামী লীগ ছাড়া অন্য কেউ ক্ষমতায় আসে তখন তাদের জান নিয়ে তারা সংকটে পড়ে, তাদের জীবন নিয়ে তারা সংকটে পড়ে।
সবসময় হচ্ছে দেখেন, আওয়ামী লীগ সবসময় এই ন্যারেটিভটা প্রতিষ্ঠিত রেখেছে সব সময়, এবং এটাতে আমরা দেখেছি মিডিয়া এখানে ম্যানিপুলেট করেছে, মিডিয়া এখানে ফেলিং করেছে যে যতদিন পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে ততদিন পর্যন্ত হচ্ছে সংখ্যালঘুরা হচ্ছে নিরাপদ থাকবে। এখন আপনি বাংলাদেশে ভারতের যেই এন্ট্রেন্সটা এন্ট্রেন্সটা কিভাবে নিশ্চিত করবেন? অর্থাৎ আমি যদি দেখাতে পারি ইন্টারন্যাশনাল মিডিয়ার মধ্যে বা একটা বৈশ্বিক মানদণ্ডে যদি আমি সেটাকে প্রতিষ্ঠিত করতে পারি যে হিন্দুরা হচ্ছে নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, তখন ইন্ডিয়ার ইন্টারফিয়ারেন্সটা বাংলাদেশে আমি হচ্ছে নিশ্চিত করতে পারি। আওয়ামী লীগ এই পয়েন্টের মধ্যে সব সময় এই ভোট ব্যাংকে, মাইনরিটি ভোট ব্যাংকে আওয়ামী লীগ ফুয়েল করেছে যে দেখো যে আমি যদি ক্ষমতায় থাকি, আমি আমাকে যদি তুমি ক্ষমতায় টিকিয়ে রাখো, আমি হচ্ছে সবসময় তুমি শেল্টার দিব। এখন খালিদ ভাই, আপনি আজকে বললেন যে আওয়ামী লীগের আমলে সবচেয়ে বেশি যদি আমি বলি যে জমি নিয়ে নিয়েছে আওয়ামী লীগ বা সম্পদ লুণ্ঠন করেছে, এই বক্তব্যগুলা কিন্তু গত ষোলো বছর ওইভাবে আসে নাই। সবসময় এটা দেখানো হয়েছে যে জামাত বিএনপি হচ্ছে কি মাইনরিটি সবচেয়ে বড় শত্রু। এখন এই ন্যারেটিভটা মার্কেটে প্রতিষ্ঠিত রাখার কারণে যেহেতু আওয়ামী লীগের দৃষ্টিতে
না, কিন্তু কিন্তু হাসান হাসান সরি, আবারও আপনার বাক্য শেষ করার আগে আমি একটু বলি, হাসান হাসান আপনি বাক্য শেষ করার আগে বলি যে আপনার এই কথা কি ঠিক, গত ষোলো বছরে সেটা আসে নাই? আমার কিন্তু স্পষ্ট মনে আছে হিন্দু বৌদ্ধ ঐক্য মানে কি ওই পরিষদের পক্ষ থেকে এবং চট্টগ্রামের যে অ্যাডভোকেট রানা দাশগুপ্ত কিন্তু বারবার ব্যাপারগুলি সামনে এনেছেন। তিনি কিন্তু আমরা মিডিয়াতে কিন্তু এগুলি গুরুত্ব দিয়ে প্রচার করা হয়েছে যে আওয়ামী লীগের আমলে সংখ্যালঘুদের কি একটা অবস্থা হয়েছে না হয়েছে। কিন্তু যেটি আওয়ামী লীগের ন্যারেটিভ, আমি আপনার সাথে একমত, আওয়ামী লীগের যেটি ন্যারেটিভ যে আসলে হিন্দুদেরকে বিভিন্ন রকম মানে চাপের মধ্যে রাখা, যেটি হচ্ছে যে সত্যি সত্যি সাংঘাতিক রকমের দংশনের মধ্যে রাখা, সেটি তো আওয়ামী লীগ না থাকলে আরো বেশি হয়েছে, সেটি তো নিরাপত্তাহীনতা আমরা তো দেখতে পাচ্ছি। এই ব্যাপারটি কি আপনি আসলে অ্যাকনলেজ করেন কিনা?
দেখেন, আপনি যেভাবে রানা দাশগুপ্তের কথাটা বললেন, ঠিক একইভাবে মোমেন সাহেব কিন্তু হচ্ছে ভারতে গিয়ে বলে আসছে আপনারা আমাদেরকে ক্ষমতায় টিকিয়ে রাখেন, আমরা হচ্ছি আমাদের হিন্দুদের যে নিরাপত্তা বা মাইনরিটির যে শেল্টারটা, সেই বিষয়গুলো হচ্ছে আমরা সেখানে একটা সেফগার্ড হিসেবে আমরা ভূমিকা পালন করব।
হুম
এবং ইন্ডিয়ার যে অভিন্ন ভারতের যে একটা আইডিয়া রয়েছে এবং সেখানে যে দেখা যাচ্ছে যে হিন্দুদের যে একটা বা আমরা দেখেছি মাইনরিটির যে একটা বিশাল ইয়া থাকবে, মানে ইনফ্লুয়েন্স থাকবে, সেই জায়গাটা নিশ্চিত করার ক্ষেত্রেও কিন্তু আওয়ামী লীগকে সবসময় ভারত একটা ডোর হিসেবে চিন্তা করেছে।
হুম যে হাসান, কোটা সংস্কার নিয়ে আপনাদের, কোটা নিয়ে আপনাদের আসলে আন্দোলনের সূচনা, কিন্তু নতুন সরকার আসার পরে বিষয়টা সেরকম ভাবে আলোচনায় নাই। আওয়ামী লীগ সরকার সর্বশেষ কোটা ব্যবস্থা যেভাবে বাতিল করে দিয়ে গেছিল বা যে সংস্কার করেছিল, হাইকোর্ট দশ পার্সেন্ট এই সেই কোটার কথা বলে, সেই ব্যাপারে আপনারা আসলে একমত কিনা? দশ পার্সেন্ট না সাত পার্সেন্ট আপনারা একমত কিনা?
দেখেন, আপনি যদি মানে কোটার একদম কোটার সর্বশেষ আমাদের আমরা রিপোর্টার্স ইউনিটিতে একটা প্রেস কনফারেন্স করেছিলাম, আমি, নাহিদ এবং সার্জিস হসপিটাল থেকে এসে আমরা কিন্তু সেখানে বলেছিলাম যে আমরা আমাদের কোন স্টেকের সাথে আলোচনা না করে সেখানে একটা মোটা দাগে হচ্ছে সাত পার্সেন্টের মধ্যে কোটা নিয়ে আসা হয়েছে।
এটি নিয়ে আপনারা কোনো কাজ করছেন না? হ্যাঁ।
সেখানে আহ নারী এবং হচ্ছে উপজাতি যারা মাইনরিটি রয়েছে বা বিভিন্ন যারা অন্যান্য যারা রয়েছে তাদের সাথে কোনো ধরনের ডিসকাশনে যাওয়া হয়নি এবং সেখানে কিন্তু আমরা সেটাকে প্রত্যাখ্যান করেছিলাম। এখন সর্বশেষ যেটা কোটা পরিস্থিতি রয়েছে, আহ কোটা সর্বশেষ যে পরিস্থিতিটা সেটা সম্পর্কে আমার আমি সেটা সম্পর্কে আপডেটেড না।
হুম
তবে আমরা মনে এখন মনে হয় যে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে নারীকে সম্পূর্ণ বাদ দিয়ে বা প্রান্তিক জনপদের যেই কোটা থাকার কথা, মাইনরিটি যে কোথা থাকার কথা, সেটা যৌক্তিক পর্যায়ে নিয়ে আসার কথা।
হুম
আমরা কিন্তু বারবার বলেছি কোটা কিন্তু বাতিল চাইনি, সেটার যৌক্তিক সংস্কার চেয়েছি।
হুম
এখন সেটা স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করে সেটা যৌক্তিক পর্যায়ে নিয়ে এসে এবং সেটা ইমপ্লিমেন্টেশন এটা খুব দ্রুত শুরু হইতে হবে। এটা এমন না যে এটা ইমপ্লিমেন্টেশনের জন্য আবার অনেক টাইম লাগবে, সেটা অবশ্যই না, সেটা খুব দ্রুততম সময়ের মধ্যে শুরু হওয়া উচিত।
এইটা আপনাদের কোনো, আপনার কাছে কি মনে হয় যে সরকারের সরকারের কোনো প্রায়োরিটি থেকে এটা আসে? আপনার কাছে কি মনে হয় সরকারের কোনো প্রায়োরিটি থেকে এটা আসে?
আহ সরকারের টু do লিস্টের মধ্যে সেটা এখন বর্তমানে আছে কিনা, আমি যেহেতু সরকারের অংশ না, সেটা আমি জানি না।
আপনাদের কোন আপনাদের কোনো চাপ নাই সরকারের উপরে তাহলে, আপনারা যারা কোটা সংস্কার আন্দোলন শুরু করছিলেন,
না, এখনো পর্যন্ত যেহেতু ওই মাত্রায় কোনো চাকরি নতুন করে হচ্ছে আহ সেটা নিয়োগ প্রক্রিয়া শুরু হয়নি বা সম্পূর্ণ হয়নি নতুন সার্কুলারে কোটা দিয়ে, সেজন্য এই বিষয়টা এখনো পর্যন্ত আলোচনায় আসেনি।
মানে কোটা আন্দোলন নিয়ে আপনারা এখন আসলে কোনো আন্দোলন করতেছেন না এখন, এখন এটা
না, কোটা আন্দোলন নিয়ে না, যে কোটা আন্দোলন নিয়ে না, বিষয়টা হচ্ছে যে আমাদের যে সিদ্ধান্ত হয়েছে, আমাদের যে সিদ্ধান্তটি হয়েছে সে অনুযায়ী এখনো পর্যন্ত কোনো নতুন সার্কুলার আসেনি, কোনো চাকরির নতুন সার্কুলার আসেনি ওই সিদ্ধান্তের আলোকে।
মানে কোটা নিয়ে কোটা নিয়ে আপনাদের কোনো ভাবনা নাই এই মুহূর্তে, আপনাদের কোনো ভাবনা নাই কোটা নিয়ে আপনাদের কোনো ভাবনা নাই। মানে আমি প্রশ্ন হাসান, আমি কোটা নিয়ে আপনার কোনো এখন আপাতত কোনো ভাবনা নাই, সরকারের প্রায়োরিটি বা টু do লিস্টে আছে কিনা সেটা আপনি জানেন নাই তো?
যে টু do লিস্টে আসছে কিনা জানি না, তবে একটা বিষয় স্পষ্ট রাখতে হবে সেখানে যে যেই বিগত সিদ্ধান্তটি যেটি হয়েছে সেটির আন্ডারে কিন্তু কোনো নতুন সার্কুলার হয়নি।
ওকে।